হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অফারে কালেকশন থাকছে। এটা জর্জেট, ধানে জর্জেট, চিকেন কারি আর কি, দুইটাই জর্জেট প্লাস হচ্ছে আপনার সুতির মধ্যে থাকছে, দুইটা আইটেমে থাকছে।
সুতির মধ্যে থাকছে, মানে দুইটা সেম দাম থাকবে।
প্রাইস থাকবে সেম সেম দাম থাকবে।
আচ্ছা,
আর আপনারা বিশেষ করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন।
জি,
ধানি বাড়ির জর্জেট কিন্তু অনেকে জায়গায় আপনারা দেখেছেন অনেক দাম, তবে ভাইয়াদের এখানে একদমই অল্প দামে পেয়ে যাবেন।
আজকের কালেকশনগুলো প্রত্যেকটা বহর থাকবে, প্রত্যেকটা বহর থাকবে 3 হাত প্লাস, শুধু একটাই, এই একটাই শুধু 2.5 হাত বহর থাকবে, 2.5 হাত বহর, ঠিক আছে?
খুবই সুন্দর,
শাড়ির জন্য কিন্তু এটা কিন্তু পারফেক্ট একটা কালেকশন। শুধু শাড়ি না, শুধু শাড়ি না, সবকিছু তৈরি করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এই যে এগুলো কালার কোয়ালিটি খুবই সুন্দর, যেটা দেখছেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে
এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে।
3.5 হাত বহর থাকছে এগুলো।
গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
গজ থাকবে খুবই কম, 400 টাকা গজের কাপড় মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে।
অনলি 200।
জি,
400 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজ। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, কোয়ালিটি খুবই ভালো হবে। আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা থাকছে চিকেন কারি কটন,
এটা থাকছে চিকেন কারি কটন কালেকশন,
এটাও সেম প্রাইসে থাকবে মাত্র 200 টাকা গজ।
মাত্র 200 টাকা পার গজ, অনলি 200।
এই গোল্ডেনে কিন্তু ডিজাইন চেঞ্জ হবে, ঠিক আছে? যেমন গোল্ডেন কালার, ব্ল্যাক কালারের ডিজাইন আলাদা, কালার এক কিন্তু ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা আলাদা না, সবগুলো ডিজাইন আলাদা আলাদা। যেটা ভাল লাগে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দেবো। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।